সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী একের, এই যে অনুক্রম ধারার অনুশীলনী একের 2 নম্বর প্রশ্ন, যেখানে আমাদেরকে বলা হচ্ছে 2 7 12 17, এটা কি সমান্তর, গুণোত্তর, ফিবোনাচ্চি নাকি কোনোটি নয়, এবং কেন, এবং এই সাধারণ পদ নির্ণয় সহ আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হচ্ছে। তো আমরা যদি দেখি, এটার দিকে একটু খেয়াল করি, তাহলে দেখা যাচ্ছে এখানে প্রথম পদ হচ্ছে আমাদের 2, দ্বিতীয় পদ হচ্ছে 7। তাহলে প্রথম পদ আমরা একটু লিখি, প্রথম পদ 2, তাহলে হচ্ছে দ্বিতীয় পদ হচ্ছে আমাদের 7। তাহলে সাধারণ পদ আমরা পাবো কি, সাধারণ পদ যদি আমরা লিখি 7 - 2 = 5। তাহলে ঠিক একইভাবে আমরা যদি তৃতীয় পদ ধরি, তৃতীয় পদ যদি হিসাব করি, তৃতীয় পদ হচ্ছে 12, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের 7, তাহলে হচ্ছে সাধারণ পদ কীভাবে হবে, সাধারণ পদ তাহলে আমরা পাচ্ছি 12 - 7 = 5, তাও 5 আসে। আচ্ছা, এবার আসি আমাদের চতুর্থ পদ হচ্ছে 17, তৃতীয় পদ হচ্ছে আমাদের, তৃতীয় পদ হচ্ছে 12, তাহলে হচ্ছে সাধারণ পদ 12, 17 - 12 = হচ্ছে 5। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে আমরা জানি যে সাধারণ পদ সমান হচ্ছে পরবর্তী পদ মাইনাস পূর্ববর্তী পদ, মানে পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদটা বিয়োগ দিলে সাধারণ পদটা পাওয়া যাবে। এটা হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে ঠিক সেভাবে আমরা যখন করেছি যে হ্যাঁ সমান্তর ধারার ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক সেভাবে আমরা যখন করলাম যে 7 - 2 করলাম 5 পেলাম, আবার 7 - 2 করলাম 5 পেলাম, 12 - 7 করলাম 5 পেলাম, 17 - 12 পেলাম 5 পেলাম। তাহলে প্রতি ক্ষেত্রে যখন সাধারণ পদ সমান আসবে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে সমান্তর ধারা। আর সমান্তর ধারার ক্ষেত্রে যে সাধারণ পদ নির্ণয়ের জন্য যে ব্যাখ্যা এ প্লাস কি বলা হচ্ছে, a plus n minus 1 into কত ডি, এটা হচ্ছে আটতম পদের সূত্র আমাদের, এটা ছিল হচ্ছে আমাদের আটতম পদের সূত্র। তাহলে এনতম পদ যদি আমাদেরকে বের করতে হলে তাহলে কোনো সমান্তর ধারার প্রথম পদ যদি এ হয়, প্রথম পদ যদি এ হয়, সাধারণ অনুপাত যদি ডি হয়, তাহলে সেক্ষেত্রে এনতম পদ বা প্রথম পদ বের করার সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে আমরা যদি সাধারণ পদটা বের করি, যে সাধারণ পদের ক্ষেত্রে প্রথম পদ যেহেতু 2, 2 প্লাস, তাহলে এনতম পদ, আমি যদি দ্বিতীয়তম পদ বের করি, দ্বিতীয়তম পদের জন্য এন এর মান হচ্ছে 2, 2 মাইনাস 1, সাধারণ পদ হচ্ছে আমাদের 5, তাহলে আমরা এখানে পাচ্ছি 2 প্লাস 2 থেকে 1 গেলে হচ্ছে কত, হ্যাঁ, তাহলে প্রথম পদের জন্য এন এর মান 1 হবে, যেহেতু প্রথম পদ ধরেছি আমরা। দ্বিতীয় পদ যদি ধরি এন এর মান হবে 2, দ্বিতীয় পদের জন্য 2। তাহলে যেহেতু আমরা প্রথম পদ ধরেছি, তাহলে প্রথম পদের জন্য হবে এন এর মান 1, ঠিক আছে। আর এন এর মান 1 হলে 1 মাইনাস 1 0, তাহলে 5 into 0 equal to 0 equal to, তাহলে হচ্ছে কত 2। তাহলে সাধারণ পদ পাচ্ছি কি a plus n minus 1 into d। এটা হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ পদ বের করার সূত্র। আমি আবার বলছি যে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ পদের সূত্র হচ্ছে প্রথম পদ এ হলে এ, তারপর হচ্ছে সাধারণ অন্তর যদি ডি হয়, সাধারণ অন্তর মানে হচ্ছে আমরা যেটা করলাম এতক্ষণ, দ্বিতীয় পদ থেকে এই যে পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদকে বিয়োগ করলে যেটা পাচ্ছি এটাকে আমরা ডি বলি, ডি বলি। তাহলে সাধারণ অন্তর যদি ডি হয় তাহলে এনতম পদের সূত্র, এনতম পদ মানে হচ্ছে সেটা প্রথম পদ হোক, দ্বিতীয় পদ হোক, তৃতীয় পদ হোক, চতুর্থ পদ হোক, যেই পদেই হোক না কেন সেটার জন্য আমরা কি ধরেছি, তাকে এনতম পদ ধরেছি। তাহলে এনতম পদের জন্য আমরা পাচ্ছি a plus n minus 1 into d। এটা ছিল সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ বের করার সূত্র। তাহলে প্রথম পদের জন্য, প্রথম পদ যদি বের করি আমরা এন এর মান 1, এন এর মান 2, দ্বিতীয় পদের জন্য 2, তৃতীয় পদের জন্য এন এর মান 3, চতুর্থ পদের জন্য এন এর মান 4, এভাবে যদি বসাই তাহলে প্রথম পদের জন্য যদি এন এর মান 1 হয় তাহলে সেক্ষেত্রে এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদে এর মান ছিল হচ্ছে 2, 2, সাধারণ অন্তর ডি সমান আমরা পেয়েছি 5, তাহলে 2 পেলাম প্লাস এন এর মান 1 মাইনাস 1 ইন্টু ডি এর মান হচ্ছে 5, তাহলে হচ্ছে 2 প্লাস 0, 1 থেকে 1 চলে গেলে 0 হয়, 0 into 5 0 equal to 2। তাহলে প্রথম পদ আমরা 2 পাচ্ছি। ঠিক একইভাবে দ্বিতীয় পদ বের করতে পারি, এন এর মান যদি 2 হয় দ্বিতীয় পদের জন্য এন এর মান 2 হবে, 2 মাইনাস 1 1 হবে, 5 প্লাস 2 হবে ইকুয়াল টু 7 আসবে। একইভাবে তৃতীয় পদ বের করতে পারি, তখন এন এর মান হবে 3। তো সুতরাং আমরা সাধারণ পদ পাচ্ছি কি a plus n minus 1 into d। এটা হচ্ছে সমান্তর ধারার জন্য সাধারণ পদ বের করার সূত্র, a plus n minus 1 into d।